তো হ্যালো বন্ধুরা, অবভিয়াসলি এটা নতুন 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 ভিডিও নিয়ে চলে এসেছে। এইটা নতুন একটা গান স্কিন তোমরা পেতে চলেছো এলিট পাসে, আর নতুন নতুন এই বান্ডিলটা পেতে চলেছো, তার সঙ্গে এই গ্র্যানাইট স্কিন, তার সঙ্গে হাতে পাড়াং, তার সঙ্গে গাইস লুট বক্স, তার সঙ্গে গাইস তোমরা ইমোটটাও পেতে চলেছো, আর তার সঙ্গে তোমাদের এই ব্যাকপ্যাকটাও আসতে চলেছে খুবই তাড়াতাড়ি। শীঘ্রই মধ্যে এই ব্যানারটাও চলে আসবে। এর নাম হচ্ছে গাইস গোল্ডেন ভলিউস ভলিচ না, হ্যাঁ ভলিচ, হ্যাঁ এটাই তোমাদের এই booyah pass, next booyah pass আসতে চলেছে। আর এই নেক্সট বুয়া পাসের মধ্যে তোমরা খুবই তাড়াতাড়ি দেখতে পাবে নতুন আপডেটের পর, ঠিক আছে? তো বাই the way এখন এই আপডেটের মধ্যেই যে তোমরা এই এলিট পাসটা তোমরা দেখতে পাচ্ছ, এই এলিট পাসের মধ্যে তোমাদের জাস্ট আর কদিন টাইমিং দেখাচ্ছে। এই টাইমিংয়ের পর গাইস নতুন আপডেট আসবে, ওই আপডেটের পর তোমরা খুবই তাড়াতাড়ি দেখতে পাবে এই এলিট পাসটা, মানে এলিট পাস না বাই the বুয়া পাসটা, ঠিক আছে? তো বুয়া পাসের মধ্যে তোমরা রিসেন্টলি দেখতে পাবে, মানে বুয়া পাসের যে সিজন 39-এর আমাদের বুয়া পাস খুবই কনফার্ম ডেট ফিক্স হয়ে গেছে গোল্ডেনের যে বান্ডেলটা, তো ফাইনালি রিসেন্টলি কনফার্ম হয়ে গেছে। তো চিন্তা করার ব্যাপার নেই। তো ভিডিওটা আশা করি ভিডিওটা ভালো লাগলে চট করে একটা লাইক করে দিও, লাইক করার সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশন অন করে দিও। আর একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি, ততদিন জন্য গুড বাই।